ভোটের মাঠে শেষ মুহূর্তে এসে দ্রুত পাল্টে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। আওয়ামী লীগ নির্বাচন মাঠে না থাকায় এবার মূল লড়াই বিএনপি ও জামাতের নেতৃত্বাধীন জোটগুলোর মধ্যে। তবে রাজধানী ঢাকায় এই লড়াই নিয়েছে ভিন্ন মাত্রা। বিশেষ করে ঢাকা সাত, ঢাকা বারো ও ঢাকা চোদ্দ আসনে ভোটের হিসাব ছাপিয়ে তৈরি হয়েছে জমজমাট ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। দলীয় প্রতীকের বাইরে এই তিন আসনে বড় চমক হয়ে উঠেছে ফুটবল প্রতীক। ফলে দুপক্ষের সীমা পেরিয়ে লড়াই গড়িয়েছে তিন প্রার্থীর সমান শক্তির প্রতিযোগিতায়। কে এগিয়ে কে পিছিয়ে তার চেয়েও বড় প্রশ্ন এখন শেষ পর্যন্ত ভোট ভাগ হবে কার পক্ষে। ঢাকা সাত পুরান ঢাকার উত্তপ্ত সমীকরণ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ষোলোটি ওয়ার্ড নিয়ে গঠিত ঢাকা সাত আসন। লালবাগ, চকবাজার, বংশাল, কামরাঙ্গীরচর ও কোতোয়ালির অংশবিশেষ নিয়ে এই আসনে মোট ভোটার প্রায় চার লাখ উনআশি হাজার। এখানে বিএনপির হামিদুর রহমানের বিপরীতে মাঠে আছেন যুবদলের সাবেক নেতা ইসহাক সরকার। ফুটবল প্রতীক নিয়ে আর জোটের প্রার্থী হিসেবে জামায়াতের এনায়েতুল্লাহ পাচ্ছেন সাংগঠনিক সুবিধা। ফলে এই আসনে লড়াই স্পষ্টভাবেই ত্রিমুখী। তবে বিএনপির শক্তিশালী বিদ্রোহী প্রার্থী থাকায় জামায়াতের হাফেজ এনায়েতুল্লাহ আছেন সুবিধাজনক অবস্থায়। ঢাকা বারো মধ্য ঢাকায় কৌশলের লড়াই তেজগাঁও শিল্পাঞ্চল থেকে শুরু করে কারওয়ান বাজার, মগবাজার, গ্রিন রোড, মধ্য ঢাকার গুরুত্বপূর্ণ এলাকাগুলো নিয়ে গঠিত ঢাকা বারো। ভোটার সংখ্যা প্রায় তিন লাখ তেত্রিশ হাজার। এখানে কোদাল প্রতীক নিয়ে লড়ছেন বিএনপি ও সমমনা জোটের প্রার্থী সাইফুল হক। পাশাপাশি রয়েছেন জামায়াত সমর্থিত সাইফুল আলম খান মিলন এবং বিএনপি থেকে বহিষ্কৃত সাইফুল আলম নীরব। বিএনপির বিদ্রোহী প্রার্থী সাইফুল আলম নীরব এলাকায় ব্যাপক জনপ্রিয়, তাই এই আসনে ভোটের হিসাব বদলে দেওয়ার ক্ষমতা তার রয়েছে বলে অনেকের ধারণা। ফলে জামাত সমর্থিত সাইফুল আলম খান মিলন বিএনপির দুই প্রার্থীর ভোট ভাগাভাগিতে জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যেতে পারেন। ঢাকা চোদ্দ রাজধানীর প্রবেশ মুখে হাড্ডাহাড্ডি লড়াই। সাভার উপজেলার কাউকান্দি ও বনগাঁও ইউনিয়ন এবং দক্ষিণ সিটির ছয়টি ওয়ার্ড নিয়ে গঠিত ঢাকা চোদ্দ। এখানে ভোটার সংখ্যা চার লাখেরও বেশি। এ আসনে বিএনপির মনোনয়ন না পেয়ে বিদ্রোহী হিসেবে মাঠে আছেন এবি সিদ্দিক সাজু। বিএনপির প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং জামায়াতের ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশিম মূল প্রতিদ্বন্দ্বী হলেও লড়াই হবে মূলত এবি সিদ্দিক সাজু ও জামাত প্রার্থীর মধ্যে।
এই দুজনকে ঘিরেই ভোটের হিসাব করছেন ভোটাররা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই তিন আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে স্বতন্ত্র ও জামাত প্রার্থীদের মধ্যে। একদিকে স্বতন্ত্র প্রার্থীদের ব্যক্তিগত জনপ্রিয়তা ও বিএনপির মাঠ পর্যায়ের নেটওয়ার্ক, অন্যদিকে জামাতের শৃঙ্খলিত ভোট ব্যাংক ও কৌশলী প্রচারণা। এই দুই শক্তি চূড়ান্ত ফল নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে ঢাকা সাত, বারো ও চোদ্দ এই তিন আসনই এখন জাতীয় রাজনীতির হটস্পট। শেষ পর্যন্ত কার হাতে যাবে বিজয়ের চাবিকাঠি, তার উত্তর মিলবে ভোটের দিনই।